সবাই দ্রুত আমার লাইভে জয়েন হয়ে যান।
না, এগুলো খেয়ে যেত সকালে খেলে তো।
সবাই দ্রুত জয়েন হয়ে যান।
বাদ দিয়েছে মিশে।
হাসান কমেন্ট করেছে, ভালো, কেমন আছেন আপনি?
হাই। যারা যারা জয়েন আছেন তারা লাইভটাকে লাইক করে দেন। জাবির, আপনার বাসা কোথায়? আমার বাসা ময়মনসিংহ। জাবির, কেমন আছেন আপনি? লাইভটাকে লাইক করে দেন। মাদি, সবাই দ্রুত কমেন্ট করেন আর লাইভটাকে লাইক করে দেন। নতুন যারা আসবেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আমি বেড়া ভাঙিয়ে দেবো, খাম ভাঙিয়ে ফেলা দেবো, তাদের ফেলা দেবো না, খাম ভাঙিয়ে দেবো। আবার তেমন
সবাই দ্রুত লাইভটাকে লাইক করে দেন।
দদলে বন্ধ ফেলা ফিটকারি দাও, ওই যে ফিসকারি দাও।
সবাই দ্রুত কমেন্ট করেন। যারা যারা জয়েন আছেন তারা লাইভটাকে লাইক করে দেন। মামুন বলছি thank you, আপনি কমেন্ট করেন। অনেক শুভেচ্ছা রইল। কেমন আছেন? ভালো, আপনি কেমন আছেন?
ফিটকারি দাও, আমি আনন্দ।
আনোয়ার হোসেন,
হ্যাঁ হ্যাঁ, নাই।
অনেক সুন্দর লাগছে তোমায়, thank you.
মিরাজ আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি কেমন আছেন?
শান্ত
তো
গোল
ফারজান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি। ভালো থাকলে ভালো। যারা যারা জয়েন আছেন তারা লাইভটাকে লাইক করে দেন। মনে হচ্ছে আসমান থেকে পড়ে নেমে আসছে। Thank you. আজকে মিনিট হলো, আসতে কত মিনিট হলো? এই 7 মিনিট। আমার বউ হবে।
দুটো হাতে আর দিদি আমি আর মা ইনো ডাক্তার
সোহেল কেমন আছে?
বাচ্চাকে দাদা বাচ্চাকে দাদা
ভালো, আপনি কেমন আছেন? তোমার নাম কি? বৃষ্টি।
দেওয়াল ওই গান দেওয়াল মেরা
তখন কি করলে? না তোমার বাসা কোথায়? আমার বাসা ময়মনসিংহ। তুমি? ভালো, আপনি কেমন আছেন? যারা যারা জয়েন আছেন তারা লাইভটাকে লাইক করে দেন। হ্যালো, হাই।
5 6 5 2।
দরজা বন্ধ করে রাখো। সবাই দ্রুত কমেন্ট করেন আর লাইভটিকে লাইক করে দেন। যাদের লাইক করে বাকি আছে তারা প্লিজ লাইভটিকে লাইক করে দেন। সবাই দ্রুত লাইভটাকে লাইক করে দেন যারা যারা জয়েন আছেন। এই দুটো ভালো।
কি কাম তোর বাড়িতে? হ্যাঁ তাই না? খুঁজছি। আবার খাই দেখবে না।
পারভেজ হাই, কেমন আছেন? হ্যালো, ভালো, আপনি কেমন আছেন?
দেখেছি।
তুমি মেসেজ করো না কেন? কোথায় পড়ছি তো?
তারা দেখেছে না।
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, ভালো থাকলে ভালো।
সবাই একে বেশি
দেশের বাড়ি কোথায়? শম্ভুগঞ্জ।
আর হস টানছে যে
আচ্ছা, সবাই দ্রুত একটু লাইভটাকে লাইক করে দেন। যারা যারা জয়েন আছেন তারা লাইভটাকে লাইক করে দেন, নতুন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।
রাস্তা আগে বেশি খরচ করছে না।
বাংলাদেশ করে বড়
কারণ না বুঝে।
বাংলাদেশ করে বড় আমি
হাই, হ্যালো, কেমন আছেন? যারা যারা জয়েন আছেন তারা লাইভটাকে লাইক করে দেন। রংপুর আমার বাসা, আপনার বাসা কই? আমার বাসা ময়মনসিংহ। কেমন সুন্দর লাগছে, thank you. Italy থেকে। দরজা বন্ধ করতে সবাই দ্রুত কমেন্ট করেন, লাইভটাকে লাইক করে দেন। চলে যাচ্ছে না,
আর পায় না।
খাওয়া দাওয়া করছে। ইয়েস, শেষ কখন?
হাই
আচ্ছা, সবাই দ্রুত লাইভটাকে লাইক করে দেন।
হাই হাই।
সবাই দ্রুত দ্রুত লাইভটাকে লাইক করে দেন। হ্যাঁ,
I I I I I I I I I I.
কেমন আছেন সজীব? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? তাই সুন্দরী, হ্যালো।
দে আমার কি তোর মা কোথায় মাইরা থইছে না আমারে?
সবাই একটু দ্রুত লাইভটাকে লাইক করে দেন যারা যারা জয়েন আছেন।
মা কোথায় আমারে হালাইয়া দিছে।
সব মানে দেখা যাবে।
ই তোর মধ্যে
আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you.
তারা না, তারা না।
কথা বলো না কেন? হ্যাঁ বলতেছি, বলেন। হাই আপু কেমন আছেন? ভালো, আপনি কেমন আছেন? যারা যারা জয়েন আছেন তারা লাইভটাকে লাইক করে দেন।
মা দে, মা দি, মা তোর মারস। হ্যাঁ।
Hi hello.
আপনার বাসা কোথায়? আমার বাসা ময়মনসিংহ। আচ্ছা, সবাই একটু দ্রুত লাইভটাকে লাইক করে দেন।
দাদি
যারা যারা জয়েন আছেন তারা লাইভটাকে লাইক করে দেন, নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
কোথাও না যাইও
এটা গুতা মারে না, এটা গুতা মারে না, গুতা মারে এর মা,
যাইও
যারা যারা লাইক করে বাকি আছে তারা প্লিজ লাইভটাকে লাইক করে দেন।
এর মা গুতা মারে,
আব্দুল্লাহ হাই হ্যালো, কেমন আছেন?
নো
এর মা গুতা মারে।
সিলেতা সিলেতা সিলে দেই
অন্তর হাই হ্যালো, কেমন আছেন? ভালো আছেন তো তুমি? ভালো, তুমি কেমন আছো?
করো সিলে করো
অন্তর হাই হ্যালো, কেমন আছেন সবাই? কেমন আছেন? সবাই ভালো আছে।
কই দেব সিলে দিছি গেল সিলে দিছি
বাসা কোথায়? বাসা ময়মনসিংহ।
লাগা হল খাবি এটা খাবি দেখা এটা খাবো তোর বেল লাগবে, এটা খাবো লাগা যেমন টাকা দিতে না
সবাই একটু দ্রুত লাইভটাকে লাইক করে দেন যারা যারা জয়েন আছেন, আর নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
কই দিবি
আপনার আইডিটা সাবস্ক্রাইব করে দিলাম, ব্যাক করে দিয়ে না। আচ্ছা ঠিক আছে, আপনি আমার শর্ট ভিডিওতে কমেন্ট করে আসেন, আমি লাইভ থেকে বেরিয়ে সাবস্ক্রাইব করে দেবো।
আগে খায় না, ভালো লাগে না। বৌদি কি আছে নাকি? রাস্তা পাইছি কাল আজকে দিবে
সবাই একটু দ্রুত লাইভটাকে লাইক করে দেন।
280 টাকা নিল।
কেমন আছেন? কেমন আছেন? ভালো, আপনি কেমন আছেন?
200 টাকা
অনেক সুন্দর শোনা কি, thank you. সবাই দ্রুত লাইভটাকে লাইক করে দেন। কি করতেছে? এই তো আপনার সাথে বসে লাইভে কথা বলছি, কমেন্ট করে দিলাম। আচ্ছা ঠিক আছে। হোসেন কেমন আছেন? ভালো, আপনি কেমন আছেন?
দেখাই কি কেমন আছেন? ভালো। কি অবস্থা? হ্যাঁ ভালো। সবাই একটু দ্রুত লাইভটাকে লাইক করে দেন। ভালো, ভালো আছে, ভালো থাকলেই ভালো। রিয়াজ হাই হ্যালো। সবাই দ্রুত লাইভটাকে লাইক করে রাতে খাওয়া দাওয়া করছেন?
তোমার বাড়িতে তো 300 আছে, আগেই করে গেছে, তুমি লাগবে
খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ।
দেখতে
কি করছো? হয়তো লাইভে বসে কথা বলছি আপনাদের সাথে।
মানে আমার পুত্র
দিয়ে গেছো মাছ। আপনার বাসা কোথায়? বাসা ময়মনসিংহ। হাই সাগর হ্যালো, কেমন আছেন? যারা যারা জয়েন হচ্ছেন তারা প্লিজ লাইভটাকে লাইক করে দেন। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? বাড়ি ময়মনসিংহ। আমি নতুন, বেশি একটা বুঝি না, ছবিতে কি করে তো কমেন্ট করতে হবে তাই না?
তা কইছি শোনো, আমি ভাবছিলাম না তুমি একজন সৎ লোক, আমি তুমি একটা আদর্শ নীতিবন্ধু, আমার উপরে আমার আস্থা আছে, যে আস্থাটা আছে না শেষ হয়েছে। তুমি আমার ভাই না,
সবাই দ্রুত লাইভটাকে লাইক করে দেন প্লিজ।
যা কিনছো তুমি দাদা দাদা না
আর নতুন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই আমার চ্যানেলকে ভিডিওগুলো দেখে। আপু আপনার বাড়ি কোথায়? বাড়ি ময়মনসিংহ। যারা যারা জয়েন হচ্ছেন তারা লাইভটাকে লাইক করেন, কেউ লাইক করতেছেন না কারণ লাইক করেন, দেখা করতে চাই,
লাগানো দিলে আছে না তো দিলাম না ওইটা নিয়ে অন্তত ব্যাগটা ব্যবহার, ব্যাগটা তোমার তো আমি গম তোমার জন্য আমার
যাবো তো তোমার সাথে দেখা করতে।
আগে
আচ্ছা, যারা লাইক করা বাকি আছে তারা প্লিজ লাইভটাকে লাইক করে দেন।
আর
যারা যারা জয়েন হচ্ছেন তারা সবাই লাইভটাকে লাইক করে দেন।
তোমার কথা আছে দেওয়ার জন্য আমি
আপনার সাথে ব্যক্তিগতভাবে কথা বলা যাবে কি না?
তুমি যাও, এখন জায়গায়
এটা কি বন্ধু?
এখন না বাবা।
এটা করে কি
আচ্ছা, সবাই একটু দ্রুত লাইভটাকে লাইক করে দেন।
আমাদের হোক নাই
গেলে কি?
না
আব্দুর রহমান কমেন্ট করেন আপনি।
রাখবি লাগাবেন
হাই হ্যালো, কেমন আছেন? যারা যারা জয়েন আছেন তারা প্লিজ লাইভটাকে লাইক করে দেবেন। নতুন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই দ্রুত কমেন্ট করেন।
দুই ভাই ভাগ সব বাইরে একটা।